আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু যাত্রী পরিষেবাকে আরো মসৃণ করে তুলতে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ আগামীকাল থেকে আরও বেশি সময় ধরে ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ওই দিন থেকে সকাল সাড়ে আটটার পরিবর্তে দুই প্রান্ত থেকে সকাল সাতটায় এবং রাত নটার পরিবর্তে সাড়ে নটার সময় শেষ ট্রেন ছাড়বে দিনে একশো নব্বইটির পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে দুশো চারটি করে ট্রেন চালানো হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে প্রবীণ নাগরিক মহিলা যাত্রী এবং পনেরো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে কোন ই পাস লাগবে না দলের রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জী আজ সন্ধ্যায় মেদিনীপুর শহর পৌঁছবেন সার্কিট হাউসে আত্মীবাসের পর আগামীকাল মেদিনীপুর কলেজ ময়দানে জনসভায় যোগ দেবেন তিনি জেলা নেতৃত্বের সঙ্গে তার বৈঠকে বসার কথা এদিকে মুখ্যমন্ত্রী জেলা সফরকে রাজ্য বিজেপি সভাপতি মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ কটাক্ষ করেছেন জনসভায় লোক না হলে তার দল লোক পাঠাতে প্রস্তুত বলে আজ দিলীপবাবু মন্তব্য তৃণমূল সরকারের অনিয়ম তুলে ধরতে বিজেপির আর নয় অন্যায় কর্মসূচিতে দলের সর্বভারতীয় সভাপতি জেপি পি ও আটজন কেন্দ্রীয় মন্ত্রী অংশগ্রহণ করবেন এ উপলক্ষে শ্রী নাড্ডা আগামী মঙ্গলবার কলকাতায় আসেন তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিধানসভা কেন্দ্র ভবানীপুরের কয়েকটি বাড়িতে প্রচার চালাবেন বলে জানা গেছে পরে তাঁর ডায়মন্ড হারবারে গিয়ে মৎস্যজীবীদের সঙ্গে কথা বলার একটি কর্মসূচি রয়েছে এদিকে বিজেপির ডাকে আগামীকাল উত্তর কন্যা অভিযানের আগে প্রস্তুতি খতিয়ে দেখতে আরবিন্দ মেনন সহ একাধিক পর্যবেক্ষক আজ জলপাইগুড়ি যাচ্ছেন এই কর্মসূচির সমর্থনে গত সন্ধ্যায় শিলিগুড়ি শহরে মিছিল করেন যুব মোর্চার সভাপতি সাংসদ সৌমিত্র খা প্রায় সাড়ে তিন বছর পর শিলিগুড়ি শহরে গোর্খা জনমুক্তি মোর্চার বিতর্কিত নেতা বিমল করুম আজ জনসভা করছেন সম্প্রতি তিনি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থনের বার্তা দিয়েছিলেন শুভেন্দু অধিকারীর পর এবারে তৃণমূল কংগ্রেসের আরেক নেতা রাজ্যের মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের নামে কলকাতার গতকালই এক অনুষ্ঠানে রাজীব বলেন স্থাপকতা করে বেশি নম্বর পাওয়া যায়

ব্রিটেন সরকারের ছাড়পত্র পাওয়ার পর ভারতের বাজারে নিয়ে আসার জন্য ফাইজার ভারতের ওষুধ নিয়ন্ত্রক ডিসিজিআই এর কাছে ছাড়পত্রের আবেদন জানিয়েছে করোনা ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ের জন্যই প্রথম কোন ভ্যাকসিন প্রস্তুতকারক ডিসিজিআই এর কাছে ভ্যাকসিন লণ্ঠন এবং বিক্রয়ের আবেদন জানাল ফাইজার বায়োন থেকে তৈরি এই ভ্যাকসিনটি সংরক্ষণের জন্য মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হওয়ায় ভারতীয় পরিস্থিতিতে তা কতটা মানুষের কাছে পৌঁছানো যাবে সে বিষয়ে বিজ্ঞানীরা সন্দিহান সাধনা ধর্মের জন্য আলাদা বিধিদ দাবিতে আজ এটি সংগঠন রাজ্য জুড়ে চাক্কা জ্যাম কর্মসূচী ডাক দিয়েছে সকালে পুরুলিয়ার কাটাডিতে অবরোধ শুরু হয় 32 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে যায় চরম সমস্যা করেন সাধারণ মানুষ অবরোধ চলে নদীর পথেও আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের পুরুলিয়া জেলা কমিটির সভাপতি গণেশচন্দ্র মুর্বো আদিবাসীদের সাধনা ধর্মের মর্যাদা না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এদিকে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় রেল অবরোধের কারণে যেসব পরীক্ষার্থী আজকের পিএসসি চার্জশিট পরীক্ষায় বসতে পারেননি তাদের আরও একবার সুযোগ দেওয়ার জন্য রাজ্য সরকার পিএসসি কর্তৃপক্ষকে আর্জি জানিয়েছে স্বরাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত এক টুইটে পিএসসি কর্তৃপক্ষ রাজ্য সরকারের এই আবেদন মেনে যারা আজকে পরীক্ষায় বসতে পারলেন না তাদের জন্য আরও একবার পরীক্ষার আয়োজন করার সম্মতি দিয়েছে বলে জানানো হয়েছে সংবিধানের উপকার বাবা সাহেব আম্বেদকরের চৌষট্টিতম প্রয়াণ দিবস বা মহাপরিনির্বাণ দিবসে সমগ্র দেশ তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে সারা দেশের সঙ্গে এরাজ্যেও এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এক টুইটে বাবা সাহেব আম্বেদকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন প্রয়াত হয়েছেন বর্ষিয়ান অভিনেতা মনো মুখোপাধ্যায় বয়স হয়েছিল নব্বই বছর হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেঙ্গল চ্যালেঞ্জ টি টোয়েন্টি ক্রিকেটের ডার্বি ম্যাচ আজ মোহনবাগাল ও ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে খেলা শুরু হবে দুপুর তিনটে আজকের অন্য ম্যাচে সন্ধ্যে 7টায় কালীঘাট খেলবে কাস্টমস এর বিরুদ্ধে 123 তম আইএফএস সিনডে ফুটবল প্রতিযোগিতা আজকে শুরু হচ্ছে কোভিড পরিস্থিতির মধ্যে যথাযথ সতর্কতা বজায় রেখে মোট 12টি দল দেশের অন্যতম প্রাচীন এই প্রতিযোগিতায় অংশ নেবে স্থানীয় সংবাদ শেষ হলো এরপর বিশেষ সংবাদ দুপুর 3টায়